হবে, ফিসুকি ছেড়ে দিতে হবে। মুনাফিক কাকে বলা হয়েছে? খুব সহজ কথা, রাসূলুল্লাহ বলছেন তিনটা অথবা চারটা দোষ থাকলে মুনাফিক, তিনটা অথবা চারটা মুনাফিক। এক নম্বর হচ্ছে যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, যখন তার কাছে কিছু আমানত রাখা হয় আমানত ভঙ্গ করে, যখন কথাবার্তা বলে গালিগালাজ করে। কি করে? এ হলো মুনাফিক। আপনাদের দেশে থাকলে আপনারা বুঝে নিয়েন আপনি কি মুনাফিক কিনা। খুব সহজ কথা। ফাসেক কারা? ফাসেক তো এক কথায় বলে দেওয়া হয়, গুনাহের কাজ যে করে সেই ফাসেক, গুনাহের কাজ যে করে সেই ফাসেক। এর মধ্যে সর্বনিম্ন একটা কথা বলেছেন রাসূল, সিবাবুল মুসলিমে ফুসুকুন, অন্য মুসলমানকে গালি দেওয়া এটাও ফাসেকি, অন্য মুসলমানকে গালি দেওয়া এটাও ফাসেকি। তো এরকম ফাসেক তো আমাদের সমাজে নাই, কি বলেন, ঠিক না? হ্যাঁ, এরা তো মুসলমান, এরা কি মুসলমান? এদের জন্য কবরে তিন প্রশ্নের জবাব সহজ হবে না। আবার ভাইয়েরা বাবারা, আপনারা অনেক ভালো মুসলমান আমি জানি, কিন্তু অনেক ভালো মোমেন হবেন কিভাবে সে ফর্মুলা দিতে পারবো, কিন্তু আপনি অনেক ভালো মোমেন হয়েছেন কিনা এটা যাচাই করার ক্ষমতা আমার নাই। এটা করবেন কে? সুতরাং আপনি আল্লাহর কাছে মোমিন হিসেবে সাব্যস্ত হয়েছেন কিনা এটা আপনাকে যাচাই করতে হবে, নিজেকে নিজে যাচাই করতে হবে। আপনি মুনাফিক কিনা এটা আপনার খাসলত দিয়ে আমি বলে দিতে পারবো, ঠিক না? আপনাকে সমাজের দশজনের কাছে জিজ্ঞেস করলেই আপনি মুনাফিক কিনা এটা বলে দেওয়া সম্ভব, কারণ আপনার কথাবার্তা, আচার আচরণ এগুলো মানুষের সাথেই। তাহলে মুনাফিক চিহ্নিত করা সহজ, ফাসেক বের করা সহজ। আপনি অন্যায় কাজ করেন কিনা, পাপ কাজ করেন কিনা এটা মোটামুটি সমাজের আশেপাশের লোকজন টের পায়, তাহলে ফাসেক বের করা সহজ। কিন্তু আপনি ইমানদার কিনা, মোমেন কিনা এটা বের করা কোনো মানুষের পক্ষে সম্ভব না, কারণ ইমানটা হচ্ছে অন্তরের বিষয়। জবান দিয়ে বলার পরেও যদি অন্তরে মুনাফিকি থাকে তার ইমান হবে না। কাজ করার পরেও যদি অন্তরের মধ্যে মুনাফিকি থাকে তাহলে তার কাজও কি হবে না, কবুল হবে না। এজন্য আপনার নামাজ দেখে আপনাকে আমি মোমেন বলতে পারবো না, এজন্য আপনার ইবাদত দেখে আপনাকে মোমেন বলতে পারবো না। যদি পারতাম তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই ছিল সবচেয়ে ভালো মোমিন, যার জানাজা রসুল নিজে পড়িয়েছেন, যার কাফন দেওয়া হয়েছে রসুলের জুব্বা দিয়ে, যার কবরে রসুল নিজে নেমে গড়াগড়ি দিয়েছেন, যার কবরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দোয়া করার জন্য হাতও তুলতে যাচ্ছিলেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে বলছেন এর জন্য সত্তর বার দোয়া করলেও আমি একবারও কবুল করব না। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমল কিন্তু মুনাফিককে বাঁচাতে পারে নাই, রসুলের পিছনে ইক্তেদা করেছে। জায়নামাজটা মুয়াজ্জিন যেমন আমার পিছনে দাঁড়ায়, ঠিক এইভাবে সারা জীবন সে রসুলের পিছনে দাঁড়িয়েছে।
দোষ হচ্ছে মুনাফিক। বদরের প্রান্তর থেকে তিনশো ষাট জন নিয়ে পালিয়ে এসেছিল, রসুলের সাথে বদরের প্রান্তরে যুদ্ধে যায় নাই। আর যতদিন মদিনায় বাস করেছে রসুলকে দেখলেই বড় ভাষণ দিত, রসুলের পক্ষে বড় বড় প্রশংসামূলক বাক্য বলতো, কিন্তু গোপনে সে মক্কার কাফেরদেরকে ভালোবাসত, মক্কার কাফেরদের সাথে সে গোপন লিয়াজও রাখত, মদিনার তথ্য আদান প্রদান করত, মুসলমানদের বিপক্ষে সবসময় তার চিন্তা ছিল। বোঝার কোনো উপায় আছে? সব গোপন বিষয়, মুনাফিকদের খাসলতগুলোই গোপন। সুতরাং মুনাফিকদের প্রকাশ্য যে গুণগুলো আছে এগুলো দেখলেও বোঝা যায়, কিন্তু তার অন্তরের বিদ্বেষ থাকলে ঈমান মুখ দিয়ে বললেও হবে না। নবীর প্রতি বিদ্বেষ আছে কিন্তু মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছে, কাজ হবে না। আল্লাহর প্রতি বিদ্বেষ আছে, আল্লাহর দ্বীনের প্রতি তার রাগ আছে, গোসা আছে, আল্লাহর উপরে সে খুশি না, এইরকম লোক যদি আল্লাহ আল্লাহ জিকিরও করে কোনো লাভ হবে? কি বলেন, হবে? কারণ রসুল বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত ইন্নামা লিইমরিইন মা নাওয়া। অন্তরের মধ্যে কি বিরাজ করে সেই অনুযায়ী তোমাকে প্রতিদান দেওয়া হবে, প্রতিফল দেওয়া হবে, তোমার কাজের ফল দেওয়া হবে বলি সুবহানাল্লাহ। তাহলে অন্তরে আপনার কি এটা দেখেন কে? সুতরাং দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলছে, এতে খুশি হওয়ার কিছু নাই। দুনিয়ার মানুষ আপনাকে হয়তো প্রশংসা করে বিদায় দিচ্ছে, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার অন্তরের সাথে আল্লাহর সাথে সম্পর্কটা কিভাবে কায়েম হয়েছে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজির, এজন্য আপনাকে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে বাহ্যিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের প্রতি ভালোবাসা মহব্বত যেভাবে প্রদর্শন করেছেন, মানুষের কল্যাণে যেভাবে কাজ করেছেন, মানুষের প্রতি যেভাবে দরদ দেখিয়েছেন, যেভাবে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছেন, মোমেনদের প্রতি যেভাবে দায়িত্ব পালন করেছেন, এই সব বাহ্যিক কাজগুলো করতে হবে। এগুলো করার পরেও আপনার মনের বিষয়টা যদি ঠিক রাখতে পারেন তো আপনি সাকসেস, আর এগুলো করার পরেও যদি মনের বিষয়টা ঠিক রাখতে না পারেন তাহলে আপনি ব্যর্থ। কথা বুঝতেছেন? তাহলে শুধু কর্মবল দিয়েই বাঁচা যাবে এরকমটা আশা করা যায় না, অবশ্যই নিয়তটা সহি হতে হবে। এজন্য রসুল বলছেন আখলিস দীনাকা কামা ইয়াকফিকা আমালুল কালিল। আমল যদি বেশিও না হয় কিন্তু অন্তর যদি বিশুদ্ধ অন্তর হয়, কলবে সালিম হয়, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। হাসরের ময়দানে কেউ কোনো লাভবান হবে না, একমাত্র লাভবান হবে তারাই যারা কলবে সালিম নিয়ে আসবে। সেই দিন সন্তান আর সম্পদ কোনো কাজে আসবে না। তাহলে দুনিয়া থেকে সন্তান আর সম্পদ হাসরে যাবে না, যাবে আপনার অন্তরটা, বিশুদ্ধ অন্তর, নেক নিয়তের অন্তর, হলুসিয়াতের অন্তর, যেই অন্তর প্রকৃত অর্থেই বিশ্বাস করে আল্লাহ আমার রব, যে অন্তর প্রকৃত অর্থেই বিশ্বাস করে ইসলাম আমার ধর্ম, যে অন্তর প্রকৃত অর্থেই বিশ্বাস করে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের শাফায়াতের কান্ডারি, আল্লাহর প্রেরিত রসুল বলি সুবহানাল্লাহ। অন্তর থেকে এই বিশ্বাস নিয়ে যারা জিন্দেগি করছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কামিয়াব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাবলাল জুমা আদায় করি না, চার রাকাত।